আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরলাম, সেই ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখেন আমরা অনেক সুন্দর কেদো মাটিতে নেমে অনেক ধরনের মাছ মারা অলরেডি শুরু করে দিয়েছি। সবাই ভিডিওগুলো দেখবেন। তো আমি কাঁসার দিয়ে নেমে পড়েছি, যেহেতু এখানে কাদামাটি, তো এখানে কাঁসার দিয়ে মানে মারতে হবে। তো গ্রাম্য ভাষায় আমি উপস্থাপনা করতেছি, সবাই যে যা ভাবেন ভাবতে পারেন, নো প্রবলেম। আমরা তিন চারজন অলরেডি মাছ মারা শুরু করে দিয়েছি, অনেক মাছ মারছি। তিনটা পাতিল, যেমন শিং মাছ, কই মাছ, জিয়েল মাছ, আরও এভরিথিং অনেক মাছ। দেখেন গ্রামের মাছ মারা মানে অসাধারণ।
ই বাবা, ওই দেন কতটি মাছ মারিল।
গ্রামে যখন আমরা মাছ মারি তখন কিন্তু অনেক আনন্দ লাগে, কারণ খাওয়ার থেকে মাছ মারাটাই বেশি সব থেকে আনন্দ।
মানে মাছ আছে।
তো আমরা আনন্দ উপভোগ করি।
ইসি দেখ কত বড়
তো যে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই ভিডিও দেখবেন না টেনে। দেখেন আমরা অনেক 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 সুন্দর সুন্দর হাওর থেকে মাছ মারলাম এবং সুন্দর সুন্দর মাছ। তো মাছগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে।
ডলার ডলার
আর আমাদের মাছ মারা দেখে কিন্তু আপনাদেরও মন চাইবে যে আমাদের মতো এরকম মাছ ধরার জন্য। সবার একটাই উদ্দেশ্য, খাওয়া মাছ খাওয়ার থেকে মাছ মারাটাই বেশি আনন্দ আনন্দদায়ক। তো এজন্য আমরাও নেমে পড়লাম আমাদের ছোট পুকুরে। তো চলন বিল বলতে গেলে তো হাওরের পানি যখন সরে গেল তখন হাজার হাজার হেক্টর জমির পানি সরে যাওয়ার পর এখানে একটা ছোট ডোবা ছিল, পুকুর যেটাই ভাবেন বলতে পারেন বা খালও বলতে পারেন।
ছুটে গেল
তো খাল সেচে আমরা বিভিন্ন রকমের আইটেমের মাছ ধরলাম। তো মাছ ধরে ধরে আমরা আমি, কাদের, রাকিব এবং মুরাদ, আমরা চারজন অনেক রকমের মাছ মারলাম। তো ক্যামেরাম্যানের নামটা আমি সঠিক বলতে পারলাম না। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর মাছ মারলাম। দেখেন তো মাটি নাড়াচাড়া দিয়ে দিয়ে জিয়েল মাছ ধরতেছি, শোল মাছ। হাতে অনেকগুলো কাঁটা খেয়েছিলাম। তো যখন কাঁটা দিয়েছিল অনেক ব্যথা পেয়েছিলাম, তারপরেও কিন্তু আমরা মাছ মারা ছেড়িনি, কারণ মাছ মারলে অনেক ভালো লাগে এবং অনেক খুব সুন্দর লাগে।
ড্যার ড্যার ও শোল শোল ওনা রাখ
তো এই জন্য আমরা মাছ অনেকজন অনেক খুব তাড়াতাড়ি মাছ মারা শুরু করে দিলাম।
ওই দেখ আমি মাথা বাড়িছে পিছনে, ওই যে হ
রোদের স্পিডটা অনেক দ্বিগুণ ছিল, তো এই জন্য আমরা সবাই তাড়াতাড়ি করছিলাম যে যত দ্রুত গতিতে মাছ মেরে এখান থেকে যাওয়া যায়।
ওই যে মাথা বাইরে রয়েছে গেদা গেদা, ওই যে মাথা বাইরে রয়েছে ওই সামনে বড় নাই হ পাঠার বাচ্চা
তো আমরা অনেক মাছ মারছি। তো ভিডিও দেখেন, অনেক অনেক মাছ।
খেতে এসে গেলাম। হ্যাঁ নে তোমার খাতাম না গরু আসতেছে, গরু আসতেছে, ওই আজ দেখো পাচ্ছে ওই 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 যে হ্যাঁ
বাঙালি কিন্তু মাছে ভাতে প্রিয়। তো মানুষ যে যেখানেই পায় মাছ মারার কথা শুনলে কারো ঘুম নাই, কখন মাছ মারবো কখন মাছ মারবো, দেশি মাছ বলে কথা।
এসে লাভ দিছে মাছ,
এজন্য সবাই দেশি মাছ মারার জন্য বেশি বেশি আগ্রহ।
বাধা দিছে, বাধা বাধা আছে।
তো আমিও নেমে পড়লাম, আমি আর দেরি করলাম না।
তো সবাই ভিডিওটা পজিটিভভাবে নেবেন, নেগেটিভভাবে নেবেন না।
বড় বড় মনে হয়
যেহেতু আমরা গ্রামের ছেলে, তো গ্রামে মাছ মারার ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরছি।
বড় পাবেন আগে বলে সোজা কথা মনে রাখতে পারেন ভালো পাবো বুদ্ধি হয়।
যখন যে পরিবেশে থাকি তখন সেই পরিবেশেই আমি আমার কথাগুলো তুলে ধরার চেষ্টা করি এবং নিজেকে ধরি, তুলে ধরি।
আমি আগে আমার দিছে তো ডাইরেক্ট আমি ইলে গেছি, কাজ নিয়ে গেছি, দিয়ে বিছানা কাল্লা মারি মারছিল।
এখানে অনেক মাছ, যেহেতু
আপনি হুম
হলো টাকি মাছ, শোল মাছ আর শিং মাছটাই বেশি ছিল। তো অনেক মাছ আমরা এ তারপরে হচ্ছে হলো
আবার গেল একটু, আবার বাড়তো বড় সর তাই।
অনেক মাছ মারলাম। একটা খাল থেকে মানে বিশ তিরিশটা জিওল মাছ ধরিলাম এক একটা খাল থেকে। তো আমাদের মাছ মারার পর্ব ভিডিওগুলো অনেক অনেকগুলা, এজন্য পর্ব পর্ব ভিডিওগুলো আপনাদের মাঝে আজ তুলে ধরলাম। তো
মোট কথাই বলেছে এটা।
আজকে এখানে স্পিডটা বেশি দেওয়া হলো, কারণ এখানে দশ মিনিটের ভিডিও ছিল। তো এখানে স্পিড একটু বাড়িয়ে দিয়ে একটু শর্ট করলাম ভিডিও। তো আরও শর্ট করার চেষ্টা করব, কারণ এখনও মাছ মারার ভিডিওগুলো অনেক। তো মানুষ মাছ মারার ভিডিও দেখতে চায় না, আবার যখন দেখে তখন ভালোই দেখে।
হুম
আমার এই মাছ মারার ভিডিও ফেসবুকে একশো বাউন্নকে এক লাখ বাউন্নকে হ্যাঁ এক লাখ বাউন্ন হাজারকে ভিউ হয়েছে, আরও বেশি হয়েছে টিকটক আইডিতে। বলতে গেলে ভাইরাল ভিডিওটা।
ইসি
যখন মাছ মারছিলাম, মাছ ধরছিলাম, অনেক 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 ভালো লাগছিল, কিন্তু খেতে ভালো লাগে না, মাছ ধরতে বেশি ভালো লাগে। তো দেখেন আমরা অনেক সুন্দর অনেক কষ্ট করে মাছগুলো ধরছি। তো আকাশে আকাশে অনেক রোদ, তো রোদ শেষ, রোদ অনেক ছিল, রোদ কোনো মতেই কমছিল না।
এটুকু ধান শস্য না ওই কি না একটু বেশি
তারপরেও আমরা মাছ মারার যখন নেশা জেগে উঠল, আমরা চারজন অনেক স্পিডে মাছগুলো ধরলাম। মাছ ধরে যখন শেষই করতে পারলাম না, এই রোদের স্পিডে আমরা কুলাইতে পারলাম না, তারপরও মাছগুলো ধরলাম, কারণ মাছ মারার নেশা অনেক বড় নেশা।
ও দিও এসে
সবাই মাছ মারার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, এই জন্য আপনাদের মাঝে মাছ মারার ভিডিওগুলো আজকে আমি আপডেট দেব। আপনারা সবাই ফেসবুকে, ইউটিউবে, টিকটক আইডিতে, মেঘ তাছাড়া ফেসবুক পেজে, ফেসবুকে চারটা আইডিতে শেয়ার পাবেন এবং ভিডিওগুলো দেখবেন।
আপনার ফোনে জ্বর আছে।
যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও বানাই, কিন্তু কোনোটাই পাবলিক হয় না। ভাই ভাইরাল পাবলিক দুটোই করেন, আপনারা ভাইরাল করেন না কেন? আমরা তো ভাইরাল হলে হতেই তো এখানে এসেছি। আপনারা যত ভাইরাল করবেন তত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কারণ আপনারা যত আমাদের ভিডিও দেখবেন না, আমরা ভিডিও দেব না। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরবো।
যেই মাথা ছিল খালি
গ্রামের চিত্রই একমাত্র তুলে ধরবো আমি, কারণ গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, এর জন্য গ্রামের পরিবেশটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখবেন।
পানি পানি ছিল মানে কম
আবারও জানা এসে।
দেখেন আমরা দ্রুত গতিতে মাছ মারছি, শিং মাছ, জিয়াল মাছ, কই মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, শৈল মাছ, তারপর হচ্ছে হলো ফলি মাছ, আরও এভরিথিং অনেক মাছ ছিল।
আমার বেশি সময় লাগছে, বেশি সময়।
মাছগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর। সবাই গ্রামের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।